বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় বন্ধুরা, বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় বন্ধুরা, নিশ্চয়ই আপনারা আমাকে শুনতে পাচ্ছেন। আমি এই যুক্তরাষ্ট্রের এই স্থানীয় সময় যখন সকালের সূর্য পূব আকাশে উঠছে, তখন আমি আপনাদের সকলকে বিজয় দিবসের সংগ্রামী শুভেচ্ছা জানাচ্ছি। হাজারো রক্তের বিনিময়ে আমরা আজকের সকালটি বিনির্মাণ করেছি, বাংলাদেশের আজকের এই সন্ধ্যা। তো আমি সকলকে সংগ্রামী অভিনন্দন জানাচ্ছি। একই সঙ্গে এই সময়টি আমাদের প্রত্যেকের জন্য গুরুত্বপূর্ণ সময়, আমাদের খেয়াল রাখা, নজরে রাখা এবং দেশে বিদেশের সব দিকেই, এবং বাংলাদেশের মানুষ যে আশা আকাঙ্ক্ষা নিয়ে লড়াই করেছে, সংগ্রাম করেছে, রক্ত দিয়েছে, সে আশা আকাঙ্ক্ষার বাস্তবায়ন যাতে এই স্বাধীন বাংলাদেশ। নানা ফোনের কারণে আমার ডিসরাপশনটি হতে পারে। তো এই যে আমি দেখেছি সেনাপ্রধানের বক্তব্য যে, এবং তারা সকলকে কাম থাকার জন্য বলছে, আমি তাদের প্রতি আমার অনুরোধ থাকবে যাতে বাংলাদেশের কোনো লুটেরা, প্রধান লুটেরাটাকে পালিয়ে দেওয়ার সুযোগ করে দেওয়া মোটেই উচিত হয়নি। হয়তো পরিস্থিতি তারা ভালো অনুধাবন করবেন, যেহেতু তারা সেখানে অবস্থান করছেন। আমরা বাইরে থেকে তারা তাদের পরিস্থিতি হয়তো বিবেচনা করে তারা যেটি করেছেন, কিন্তু Sheikh Hasina যেখানেই থাকুক, যে হাজারো মানুষের রক্তে রঞ্জিত, হাজারো মানুষের, কোটি কোটি মানুষের অধিকারকে হরণ করেছে, লুট করেছে, তার ছেলে দেখলাম এখানে সে হুঙ্কার ছাড়ছে কোত্থেকে যে দেখা যাবে, আপনারা যখন Sheikh Hasina চলে গিয়েছে দেখা যাবে, এসব কথা বলছে। এগুলি প্রত্যেককে ধরে এনে আইনের হাতে সোপর্দ করতে হবে। আইন নিজের হাতে তুলে নেওয়া যাবে না। যতগুলি এই সরকারের এই দীর্ঘ প্রায় 15 বছর যাবৎ যেই লুটেরা শ্রেণী গড়ে উঠেছে এবং যাদের যে দোসররা, প্রত্যেককে আইনের আওতায় আনতে হবে। এগুলি প্রত্যেককে অ্যারেস্ট করার জন্য এখনই আমি দাবি জানাচ্ছি। এবং বাংলাদেশের ছাত্র জনতাকে বলবো, চূড়ান্ত বিজয় অর্জিত না হওয়া পর্যন্ত তারা যাতে তীক্ষ্ণ দৃষ্টি রাখেন। এবং বাংলাদেশের সাধারণ মানুষের প্রতি অনুরোধ, আপনাদের যে বিজয় যে সুনিশ্চিত করেছেন, এই ত্যাগ, আমাদের কোনো অবদান সেখানে নেই। আপনারা যেভাবে এটি ছাত্র জনতা যেভাবে তাদের রক্ত দিয়ে এ দেশটাকে স্বাধীন করার জন্য তারা বুক পেতে দিয়েছে, এর চেয়ে বড় সাহস, এর চেয়ে বড় উদ্যম, এর চেয়ে বড় অনুপ্রেরণা কি হতে পারে? তো আপনারা নজর রাখুন, এখন প্রত্যেকটি ঘটনা খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই বিচক্ষণতার সাথে এই পরিস্থিতিকে মোকাবিলা করতে হবে। এবং একই সঙ্গে সেখানে যারা দায়িত্বে রয়েছেন, আমি সেনাবাহিনী যারা এই দেশের সন্তান, তাদের প্রতি আমাদের অনুরোধ, তারা যেন এই বিষয়গুলোকে তারা নজর দিয়ে কেউ যাতে পালাতে না পারে এবং এই পালের গোদাটাকে এভাবে পালিয়ে যেতে দেয়া। তারপরেও আমরা সে বিষয়ে আমরা নজর রাখছি যে সে কোন দিকে যাচ্ছে এবং তার গতি অবস্থান, এবং আমাদের যারা বন্ধু প্রতিম নই, কোনো দেশের মানুষের বিরুদ্ধে নয়, কিন্তু তারা যাতে এই সমস্ত দোসরদের পক্ষে শেষ পর্যন্ত যাতে না থাকে এবং এগুলির যাতে আইনের সে যে দেশই হোক তারা যাতে তাদেরকে আইনের আওতায় সোপর্দ করে, সেদিকের প্রতি আমার একটা ব্যক্তিগত অনুরোধ থাকবে। এবং আমি যা বলছি সবই আমার ব্যক্তিগত পর্যায়ে বক্তব্য, আমি কারো প্রতিনিধিত্ব করছি না। কিন্তু যে বাংলাদেশে আজকের যে বাংলাদেশ বিনির্মাণ করতে চেয়েছে ছাত্র জনতা, বৈষম্যহীন একটি সুশেষ করছি। মহান আল্লাহ আমাদের সহায় হন। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন।